আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ওযুর ফরজ কয়টি কি কি? কোরআন এর বর্ণনা অনুযায়ী ও মুহাদ্দিসগণের দৃষ্টির অনুপাতে ওযুর ফরজ হচ্ছে কয়টি? ছয়টি। এক নাম্বার হচ্ছে পুরো মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার হচ্ছে এই যে হাত, হাতের কনুই সহ, দুই হাতের কনুই সহ ধৌত করা। তিন নাম্বার কান মাথা মাসে সহ, কান সহ মাথা মাসে করা। চার নাম্বার হচ্ছে দুই পা টাকনু পর্যন্ত মাসে করা। পাঁচ নাম্বার হচ্ছে ধারাবাহিকতা অবলম্বন করা। আর ছয় নাম্বার হচ্ছে এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বেই আরেক অঙ্গ আপনাকে ধৌত করতে হবে। আমরা গল্প শুরু করি না, গল্প শুরু করতে করতে দেখা যাচ্ছে যে আমি গল্পটা শুরু করলাম, ডান হাত ধৌত করেছি, এরপরে বাম হাত, ডান হাত শুকিয়ে গেছে, এরপরে আবার বাম হাত ধৌত করতেছি, বা মুখ ধৌত করেছি, মুখ ধৌত করার পরে মুখ শুকিয়ে গেছে, এরপরে আমরা আবার কি করতেছি, হাত ধৌত করতেছি, বা হাত ধৌত করেছি, এরপর আমরা পা ধৌত করতেছি, হাত শুকিয়ে গেছে। এমনটা যেন না হয়। তো এই বর্ণনাগুলো আমরা আসলে কোথায় পাবো? বর্ণনার সিস্টেমটা কোথায় থেকে এসেছে? সূরা আল বাকারা, মাইদা ছয় নম্বর, শাইখ সালেহ আল উসাইমিন ফাতোয়া আরকানিল ইসলাম, এর পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো উনিশ। ইবনুল বাস মাজুম ফাতোয়া দশম খণ্ড একশো দুই ও তিন নম্বর পৃষ্ঠায় এই ফতোয়ার উত্তরগুলো পাওয়া যাবে। তাই আমরা আশা করি ইনশাআল্লাহুল মুস্তাআন, আল্লাহ চাহে তো এই ব্যাপারে আমরা খুবই খুবই সচেতন হব। আল্লাহ যেন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দেন। আমি মানুষ ছোট হতে পারি, কিন্তু ফতোয়া তো ছোট না। এই ব্যাপারটা তো অনেক জটিল। এটা রাসূল থেকে এসেছে, সালফে সালিহিন, তাবে তাবেঈন এবং মুহাদ্দিস।